আসসালামু আলাইকুম, মাহফুজুর রহমান অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা এখানে একটা দারুণ একটা গেম নিয়ে আসছি। গেমটা হচ্ছে অন অফ খেলা। আমরা যখন এটা অন বলবো, অন বলার সঙ্গে সঙ্গে ফুটবলটা একজনের হাত থেকে আরেকজনের হাতে যাবে। যাওয়ার পর যখন আরেকজন অফ বলবে, মানে আমাদের একজন ভলান্টিয়ার থাকবে এখানে, ভলান্টিয়ার হিসেবে আছে রনি, সে যখন অন বলবে তখনই কিন্তু গেমটা স্টার্ট হয়ে যাবে। এবং সে যখন অফ বলবে, অফ বলার সঙ্গে সঙ্গে যার হাতে বলটা থাকবে সে সেখানে বাদ হয়ে যাবে, সেখান থেকে সে এখান থেকে মাঠ থেকে উঠে পড়বে এবং কি সে বাদ, টোটালি বাদ। তারপর আবার সে আবার এগেইন অন বলবে, আবার ফুটবলটা একজনের কাছ থেকে আরেকজন দিয়ে দেওয়া হবে। তারপর সে যখন আবার অফ বলবে, অফ বলার সঙ্গে সঙ্গে যার হাতে বল থাকবে সে কিন্তু আবার বাদ হয়ে যাবে। তো এইভাবে মূলত হচ্ছে গেমের প্রসেসটা। তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে গেমটা কতটা মজার একটা গেম। তো এখানে আমাদের মাদ্রাসার যে বড় হুজুর মাহফুজুর রহমান, সে কিন্তু এখানে উপস্থিত আছে। সে এটার দায়িত্ব পালন করবে গেমটা তার ছাত্রদেরকে নিয়ে। আর এখানে ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করবে রনি। তো আমি মাহফুজুর রহমান হুজুরকে বলবো যে গেমটা স্টার্ট করার জন্য। আচ্ছা, এখন আমরা গেমটা এখানে স্টার্ট করবো। ভাই, আচ্ছা, সুলাইমানের হাতে বলটা দাও, ঠিক আছে? আরমান, তুমি সুলাইমানের হাতে বলটা দিয়ে দাও। আর রনিকে বলবো, এই যে রনি, আপনারা দেখেন রনি কিন্তু ওইদিকে বসে আছে, সেখান থেকে সে অন বলবে। অন বলার সঙ্গে সঙ্গে আমাদের খেলাটা স্টার্ট হয়ে যাবে। সে যখন অফ বলবে তখন আমাদের বলটা স্টপ হয়ে যাবে, এমনকি যার হাতে স্টপ হবে সেই কিন্তু এখান থেকে বাদ পড়ে যাবে। তো আমি রনিকে বলবো যে গেমটা শুরু করার জন্য। আর এখানে মাহফুজুর রহমান হুজুরকে বলবো যে আপনি এখানে ভালোভাবে দেখবেন যে কার হাতে বলটা গিয়ে থামলো। যার হাতে বলটা গিয়ে থামবে তাকে আপনি মাঠ থেকে তুলে দিবেন। তো আমি এখন এই গেমটা শুরু করতেছি। সবাই রেডি তো নাকি? আচ্ছা, এখন থেকে আমি ভলেন্টিয়ার রনিকে রিকোয়েস্ট করব গেমটা স্টার্ট করার জন্য। সবাই আস্তে আস্তে বল দাও, ঠিক আছে? এত তাড়াহুড়া করা কিছু নাই, আস্তে আস্তে দাও। যার ভাগ্য ভালো আছে সেই কিন্তু পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে অনেকগুলি খাবার এবং কি বিস্কুট। আমাদের আজকের পুরস্কার কিন্তু বিস্কুট, ঠিক আছে? আচ্ছা, আজকে এখান থেকে আমাদের কিন্তু গত ভিডিওতে বিজয় হয়েছিল মনি। আজকে মনি কিন্তু প্রথম দিকে শেষ হয়ে গেল। আর আমাদের আজকে পুরস্কার হইতেছে খাবার, মানে বিস্কুট। আমরা কিন্তু এটা বলতে কিন্তু ভুলে গেছিলাম, আমার এখন মনে পড়ে গেছে। আমি কিন্তু এখানে পুরস্কার দিব বিস্কুট। যে এখানে মাহফুজুর রহমান হুজুরের কাছে হাতে আছে এখানে বিস্কুট, এবং কি আমাদের এখানে ভিডিওর পিছনে আর কয়েকটা রুটি আছে, বিস্কুট আছে। আমরা যারা জয়ী হবে, যে জয়ী হবে তাকে কিন্তু সেগুলো দিয়ে দিব। তো এখন আমি আবার বলবো রনিকে গেমটা শুরু করার জন্য।
সবাই রিল্যাক্সে দিবা, ঠিক আছে? কারো হাতে মারবা নাই। একজনের ওইভাবে খেললে কিন্তু ডিসকোয়ালিফাই করে দিব। সে আসলে বাচ্চা পোলাপান, হ্যাঁ, একটু কম বুঝে, যার জন্য এরকম করতেছে। আচ্ছা, এই যে এখান থেকে কিন্তু জুনাইদ কিন্তু বাদ হয়ে গেছে। গত ভিডিওতে কিন্তু সম্ভবত জুনাইদ জয়ী হয়েছিল, হ্যাঁ জয়ী হয়েছিল। আজকে কিন্তু জুনাইদ কিন্তু বাদ হয়ে গেছে। আচ্ছা, এরকমই থাক, এরকমই থাক, হ্যাঁ আচ্ছা এরকমই থাক। এই বল, বল এইদিকে, বল এইদিকে, বল আরে দাও। আচ্ছা, কেউ দুষ্টামি করবা না, ঠিক আছে? যে দুষ্টামি করবা সে কিন্তু তাকে ডিসকোয়ালিফাই ধরে কিন্তু বাদ করে দিব। তো আপনারা দেখতে পারতেছেন এখানে দুইজন কিন্তু বাদ হয়ে গেছে, আর এখানে আছে কয়জন? তিনজন, ছয়জন আছে। তো আমরা দেখবো যে আজকে আমাদের জয় কে হয়। আর এইদিকে আছে রনি, হ্যাঁ, সে কিন্তু ভলেন্টিয়ার হিসেবে অন অফ বলতেছে। আমি রনিকে রিকোয়েস্ট করব গেমটা আবার স্টার্ট করার জন্য। তো গেমটা কিন্তু আবার অন বলে স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, সে কিন্তু দুষ্টামি করতেছে। আচ্ছা, আমরা এটা তাকে আরেকবার সুযোগ দিব, সে যদি নেক্সট বার দুষ্টামি করে তাহলে তাকে উঠাই দিব। আচ্ছা হ্যাঁ সুলাইমান, এইদিকে তোমার কাছে যদি বল আসে তাহলে তুমি বলটা কারে দিবা? পরে দিবা, তাহলে এরা কেন দাও? তারপরে যদি তুমি নেক্সট ওরে না দিয়ে এরে দাও তাহলে তোমার কিন্তু মাঠ থেকে তুলে দেবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, গেমটা আমরা আবার স্টার্ট করতেছি। সে আসলে ছোট পোলাপান বুঝতে পারে নাই, কিন্তু তাকে আমি এখন বুঝাই দিলাম। সে যদি ভুলটা আবার করে তাহলে তাকে ডিসকোয়ালিফাই করা হবে। আচ্ছা হ্যাঁ, গেমটা স্টার্ট করো। আচ্ছা, স্টার্ট হয়ে গেছে। যে কোনো সময় আমাদের গেমটা অফ হয়ে যেতে পারে। দেখা যাক কে আসলে জয়ী হয়। সুলাইমান, যাকে বল দেওয়া উচিত তাকে বল দিবা। আচ্ছা, যাকে হোক তুমি ওরে বল দিবা, বাদনকে বল দাও, বাদনকে, হ্যাঁ বাদনকে বল দিবা। জয়ী হতে পারলেই কিন্তু বিস্কুট, অনেকগুলা বিস্কুট। জয়ী হতে পারলেই বিস্কুট, ঠিক আছে? জয়ী হতে পারলেই বিস্কুট। আচ্ছা, ও বলছে, হ্যাঁ কার হাতে? আচ্ছা, ওইটা আবার কোনো শোনা হয় নাই না? আমাদের যে হুজুর, মানে যাকে শোনার কথা সেই কিন্তু শুনে নাই। আচ্ছা আবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আবার ভুল হয়ে গেছে, আমি গেমটা আবার স্টার্ট করি। হ্যাঁ, গেমটা স্টার্ট হয়ে গেছে। এই সোয়ান, যাকে বল দেওয়ার উচিত তাকে দিবা। সুলাইমান, যাকে বল দেওয়ার উচিত তাকে দিবা। তো মজার একটা গেম কিন্তু। ও আচ্ছা, সুলাইমান বাদ হয়ে গেছে। হ্যাঁ, সময় কম, আবার স্টার্ট করো, স্টার্ট করো। হ্যাঁ, শুরু হয়ে গেছে, স্টার্ট করো। তো চলতেছে আমাদের সেই কাঙ্ক্ষিত খেলা, দেখি কে জয় হয়। ও বাদন বাদ, হ্যাঁ হ্যাঁ, আবার এগিন স্টার্ট, আবার শুরু হয়ে যাবে। হ্যাঁ, দেখা যাক কে হয় জয়ী আজকের আমাদের এই খেলায়। আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স।
আরে বেটা আসতে পাগল হয়ে গেছে কাকা।
আয় আস্তে, আয় অফ। মাশরাফি মাশরাফি মাশরাফি।
এটা ঠিক না করবি।
আচ্ছা আস্তে রিল্যাক্সে, এত এরকম পাগলামি করলে তো হবে না।
পাগলামি করে।
আচ্ছা এখানে এই দাঁড়াও, বলে নাই তো। আচ্ছা এখানে উপস্থিত আছে তামিম, তারপর আছে সুহান, তারপর আছে এখানে আরমান। তো আমরা এখন দেখবো যে এখান থেকে কে জয় হয়। তো রনিকে রিকোয়েস্ট করব গেমটা আবার স্টার্ট করার জন্য। সবাই আস্তে ধীরে দাও, এই এইভাবে না, হাত থেকে ফেলানো যাবে না। চলুক চলুক, দেখি কে হয় জয়ী।
হাতে আমার মিল মতো মার আমার বাদ।
বল, হাতে বল। ও আচ্ছা, এই সবাই খেয়াল রাখো কে বাদ গেল।
এবার দীর্ঘ নিঃশ্বাস।
আচ্ছা আমরা এখন দেখবো আমাদের এখানে দুইজন উপস্থিত আছে, একজন হচ্ছে তামিম আর একজন হচ্ছে সুহান। তো আমরা দেখবো এখন কে জয় হয়। আচ্ছা ওইদিকে থাক। হ্যাঁ, আমরা আমাদের এখন রনিকে রিকোয়েস্ট করবো যে সে কিছুক্ষণের মধ্যেই গেমটা মানে তুমি বসে পড়ো। ইয়া আমাদের মাহফুজুর রহমান হুজুর, তাকে রিকোয়েস্ট করবো বসে পড়ার জন্য। আর মানিক তুমি ওইদিকে যাও। আচ্ছা ঠিক আছে, আমি এখন গেমটা স্টার্ট করতেছি, রনিকে বলবো স্টার্ট করার জন্য। চলুক চলুক, ঠিক আছে, পরে অফ বলবা। ওকে, দেখি কে জয়ী হয়, দেখা যাক।
হাতে
আর স্পিড দিতে হবে জানে অফ নাই হয়। হ্যাঁ, এইভাবে না, এইভাবে না, এইভাবে না, আস্তে আস্তে রিল্যাক্সে দেখা যাক। আচ্ছা আজকে কিন্তু বাদ হয়ে গেছে। ইয়া এদিকে এদিকে এদিকে, এই যে সুয়াদ কিন্তু বাদ হয়ে গেছে আর জয় হয়ে গেছে তামিম।
তামিম জয় হয়েছে আমাদের তামিম।
সুয়াদ অনেক চেষ্টা করছে কিন্তু ব্যর্থ,
বাবাই রেখে ওরা
তামিম জয়ী হয়ে গেছে। তো গেমটা আশা করি সবাই ভালো লাগবে। তো আজকে আমাদের বিজয়ী হচ্ছে তামিম। তামিমকে তার খাবারগুলো বুঝাই দাও। আচ্ছা এখানে একটা বিস্কুট পাইছে, আরো বিস্কুট নাও, বিস্কুট নাও, আরো কিন্তু বিস্কুট আছে ওগুলা না, এই যে এগুলা, হ্যাঁ ওই বিস্কুটগুলা ওইদিকে সবগুলা দিয়ে দাও।
তো যাব না, আমার তো যাব।
আচ্ছা সেই কিন্তু এখান থেকে জয়ী হয়ে গেছে।
এই তোমার।
তো আজকে আমাদের গেমের উইনার তামিম, ঠিক আছে? এইভাবে এইভাবে সেলিব্রেট করো। হ্যাঁ ওকে, ধন্যবাদ সবাইকে।